তা বলা কঠিন, কিন্তু এটা সত্য যে উনিশশো উননব্বই সাল থেকে শুরু করে আজ পর্যন্ত কোয়ার্টার নম্বর সাতে যারাই থাকার চেষ্টা করেছেন, তারা সবাই একই রকম অভিজ্ঞতার কথা বলেছেন। কাকতালীয় হওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তো কোনো একদিন আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা দিতে পারবে, হয়তো আবিষ্কার হবে যে কোনো প্রাকৃতিক কারণেই, যেমন ভূচুম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিকতা বা ইনফ্রাসাউন্ড, এই ধরনের ঘটনা ঘটে। কিন্তু যতদিন পর্যন্ত সেই ব্যাখ্যা না আসছে, ততদিন ভৈরব রেলওয়ে কোয়ার্টারের কোয়ার্টার নম্বর সাত থেকে যাবে একটি রহস্যময় স্থান হিসাবে, যেখানে সম্ভবত আজও মনির হোসেনের আত্মা খুঁজে বেড়াচ্ছেন তার অসমাপ্ত কাজের সমাপ্তি। আর প্রতি শীতের রাতে যখন ঘন কুয়াশা নামে ভৈরবের ওপর, তখনও কোয়ার্টার নম্বর সাতের আশেপাশ থেকে হঠাৎ কেউ শোনে নাই চার মৃত মানুষের সেই আর্তনাদ।